চায়নায় আমার প্রথম শিপমেন্টের কন্ট্রাক্ট সাইন হয়েছে আগামী সপ্তাহে এলসি পাচ্ছি ও আচ্ছা চাইনিজরা আবার ভাঙারি কিনে কি করবে সবকিছুরই দাম আছে বুঝছো ভাঙাড়িরও দাম আছে আচ্ছা শোনো বাবা তোমাকে বলছে দেখা করতে এখন কি করার কথা ব্যবসা আমি অলরেডি একটা ব্যবসা শুরু করেছি খুব ভালো যাচ্ছে আলহামদুলিল্লাহ কিন্তু এটা তো কোনো ফিউচার নেই খুবই রিস্কি কারো কপাল খুলে আবার কারো কপাল খুলেই যাবে

ভালো থাকো যার সাফল্যের কথা শুনে আমাদের তরুণ প্রজন্ম অনুপ্রাণিত হতে চায় তিনি আর কেউ নন আমাদের সকলের প্রিয় জনাব মাহির চৌধুরী তুমি তো এখন একজন বিখ্যাত বিজনেসম্যান